একযোগে তিন বিধায়ককে আক্রমণ হুমায়ুনের। ফের ভরতপুরে বিতর্কে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। রেজিনগর, বেলডাঙ্গা এবং নওদার বিধায়ককে ঢোরা সাপ বলে কটাক্ষ। রেজিনগরের বিজয় সম্মেলনীতে মন্তব্য হুমায়ুনের, শুনুন।
সোমনাথ চট্টোপাধ্যায়, প্রত্যক্ষ আইনজীবী ব্যারিস্টার সোমনাথ চট্টোপাধ্যায়, যাদবপুর কেন্দ্রে তিনি সিপিএম এর সাংসদ, তার বিরুদ্ধে 34 বছরের মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র নেত্রী, তাকে দাঁড় করালো রাজীব গান্ধী। প্রয়াত সুব্রত মুখার্জির কথায় সেদিনকে অঘটন ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এমপি হিসাবে দিল্লিতে পদার্পণ হয়েছিল। তাই আমি বলবো, কোনো জন্তুর, আমি নাম করছি না, কোন জন্তুর, হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি 2026-এর পরে দেখবো, আর নাক ঝেড়ে তোমাকে আজাদ করে দেবো, পরিষ্কার করে বলছি।
ওনার কথা নিয়ে বেশি আলোচনা না করাই ভালো। কোন দল করবেন, কোন দলের মাথা হবেন উনি? তৃণমূল কংগ্রেসের নিন্দা করছেন যখন, তাহলে তৃণমূলে আছেন কেন? হুমায়ুন কবিরের মন্তব্যের প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের।
করবেন ওনার কথা নিয়ে বেশি আলোচনা না করাই ভালো। কোন দল করবেন, কোন দলের মাথায় হবেন উনি যদি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সমালোচনা করছেন, তাহলে তৃণমূল কংগ্রেসে আছেন কেন? তৃণমূল কংগ্রেস দলেরই তো বিধায়ক উনি, তাহলে তৃণমূল কংগ্রেস দলে আছে কেন? আর বিরোধী দলের নেতাকে নিয়ে ওনার বক্তব্যকে আমি কোনো গুরুত্বই দিচ্ছি না।